নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, শিউলি ফুল গাছ, শিউলি ফুল গাছের আগস্ট মাসের পরিচর্যা বলবো, কারণ আর কিছুদিনের মধ্যে থেকেই কিন্তু প্রচুর পরিমাণে শিউলি ফুল গাছে ফুল আসতে শুরু করবে, কচি কচি ডালপালা আসতে শুরু করবে। তো এখানে কিছু প্রুনিং আমি করেছিলাম বর্ষার আগে, তারপরে ব্রাঞ্চ এসছে এবং ব্রাঞ্চগুলো আসছে, তার মধ্যে কিছু কিছু ব্রাঞ্চ কিন্তু অত্যধিক লম্বা হয়ে গেছে। তো এই ক্ষেত্রে টবের গাছে বড্ড বেমানান, অবশ্যই প্রুনিং আমি এই সময় করে দেবো, কারণ এরপরে যে ডালগুলো আসবে তারা কিন্তু কিছুদিনের মধ্যেই ফুল সমেত আসবে, আমাদের সামনে উপহার দেবে। তো সেই জন্য এই গাছটার অনেকটাই হাইট হয়ে গেছে, অনেকটা লম্বা হয়ে গেছে, তো সেই জন্য এটাকে প্রুনিং তো করতেই হবে। পাশাপাশি যাদের গাছ বেশি লম্বা হয়ে গেছে, যারা রাখতে চান তারা কোনো ব্যাপার নেই, কিন্তু যারা একটু টবের গাছে, টবের গাছ হলে একটু যদি ঝোপালো হয়, একটু মানানসই হয় দেখতে, তো সেই জন্যই প্রুনিংটা করে দেবো। আর এটা আমার বারো মাসি শিউলি গাছ, অন্তত বছরে তিনবার তো মানে ভরে ভরে ফুল দেয়। তো সেটা আপনারা দেখেছেন যারা পুরনো ভিউয়ার্স, আর যারা নতুন তাদের জন্য বলে দিচ্ছি যে কিভাবে মিডিয়াটা আপনারা তৈরি করবেন। যারা টবে শিউলি গাছ করবেন তারা টবেতে কিভাবে মিডিয়াটা তৈরি করবেন সেটা একটু জেনে রাখা দরকার। আপনার বাগানে যে মাটি আছে বা আপনার কাছে যে মাটি আছে সেটা একটা টবের ষাট ভাগ নিয়ে নেবেন। যে মাটি আছে একটা টবের ষাট ভাগ ভরে নেবেন, ফাঁকা যে চল্লিশ ভাগ পড়ে থাকবে তিরিশ ভাগ নিয়ে নেবেন কম্পোস্ট। সেটা এক বছরের পুরনো গোবর সার হতে হবে, যদি গোবর সার ব্যবহার করেন এক বছরের পুরনো হতে হবে, না হলে ভার্মি কম্পোস্ট আপনারা ব্যবহার করতে পারেন। ফাঁকা যে খালি দশ শতাংশ টবের পড়ে থাকবে সেই দশ শতাংশ আমরা নিয়ে নেব বিল্ডিং কনস্ট্রাকশনের লাল মোটা দানার বালি, সেটা বার তিন চারেক ধুয়ে নেব এবং ধুয়ে নেওয়ার পর এই মিডিয়ার সাথে মেশাবো। তো তাহলে হবে কি, যে নোনা যে অংশটা ধোয়ার ফলে ধুয়ে বেরিয়ে যাবে বালির মধ্যে থেকে, তাতে করে গাছের পরবর্তীকালে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনাটা থাকে না। তো এখানে খুঁচিয়ে নিয়েছি মাটিটাকে, তার কারণটা হচ্ছে এখানে খাবার দেব। আর দেখছেন যে এই বিক্ষিপ্ত বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গ জুড়ে, তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই সময় খাবারটাকে প্রদান করে দিতে হবে বুদ্ধি করে, কারণ এই সময় যদি খাবার দিয়ে দেওয়া যায় তাহলে আপনার গাছ কিন্তু প্রচুর পরিমাণে আগামীতে ফুল আনতে অনেকটা সময় পেয়ে যাবে এবং গাছ ভরে ভরে ফুল আসবে। তো চলুন দেখে নিই কী কী খাবার নিয়েছি। তো এখানে যে খাদ্য তালিকা বা খাবারগুলো রয়েছে তার মধ্যে এটা হচ্ছে পটাশ, লাল পটাশ, মিউরেট অফ পটাশ, এটা এক টেবিল চামচ পরিমাণে আছে। তার পাশাপাশি আপনি বলবো এখানে অর্গ্যানিক পটাশও আপনারা ব্যবহার করতে পারেন বা এসওপিও ব্যবহার করতে পারেন এক টেবিল চামচ। এটা হচ্ছে সাদা রঙের সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপি যেটাকে বলে, বাংলাদেশি বন্ধুরা টিএসপি ব্যবহার করতে পারেন এসএসপির বদলে, এক টেবিল চামচ পরিমাণেই নেবেন। আর এখানে যে সিঙ্গেল সুপার ফসফেট সেটাও এক টেবিল চামচ পরিমাণেই আছে। তো এর পাশাপাশি যেটা নিতে হবে সেটা হচ্ছে জিয়ার দানা। এই জিয়ার দানা নেই আমার কাছে, সেই জন্য সিউইড গ্র্যানুয়ালসটা ব্যবহার করছি। তো আপনারা তার পরিবর্তে জিয়ার দানা বা বায়োজাইম যেটা সেটাও নিতে পারেন, অনেক বেশি ভালো কাজ হবে। আর সিউইড গ্র্যানুয়ালস আমি নিয়েছি, এই সিউইড গ্র্যানুয়ালসও কিন্তু ভালো কাজ করবে। এটা হাফ টেবিল চামচ পরিমাণে রয়েছে এবং হাফ টেবিল চামচ পরিমাণে রয়েছে চামড়া কুচি সার বা লেদার মিল। আর এটা যেটা দেখছেন এটা নিমখোল, নিমখোল এক টেবিল চামচ পরিমাণে নেওয়া রয়েছে। আর অবশ্যই এটা হাড় গুঁড়ো বা বোন ডাস্ট। তো এই হাড় গুঁড়ো বা বোন ডাস্টও ভীষণ কিন্তু প্রয়োজন আমাদের এই শিউলি গাছের জন্য। তো এর মধ্যে নাইট্রোজেন, ফসফেট, পটাশিয়াম এবং মাইক্রোনিউট্রিয়েন্ট আমি কিন্তু মিশিয়ে নিয়েছি খাবারের সাথে, যেটা গাছকে প্রদান করব এবং গাছও সেটা সাদরে গ্রহণ করবে, কারণ টবের মিডিয়া থেকে গাছ প্রধানত এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট, পটাশটাই পায়। আর তার সাথে অনুখাদ্য দিয়ে দিলাম। এবার গাছ কিন্তু তার খাদ্য তালিকাটা যেটা টবের মিডিয়াতে সেটা কিন্তু সম্পূর্ণ হলো শিউলি গাছের জন্য। তো এরপরে গাছের পাতায় কিছু কিছু ফলিয়া স্প্রে করতে বলবো। দেখুন শিউলি গাছে ফুল হবে, অবশ্যই ফুল হবে, তার কারণটা সময় আসছে, মা দুর্গার আসার সময়। আর আমরা জানি এই সময় শিউলির গন্ধ শরৎকালে কিন্তু ভরে যায়, আর অবশ্যই সেটা খুবই একটা মানে নস্টালজিক ব্যাপার। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই শিউলি গাছের পরিচর্যা যাদের টবেতে আছে তাদের তো করতে হয়, মাটির গাছেতে সেভাবে প্রয়োজন পড়ে না, কারণ অবাধ বিচরণ, মাটির গাছে শিকড় যেখানে খুশি চালিয়ে দেয়, যেটা জমিতে থাকে যাদের গাছ সেটাই বলছি। কিন্তু টবে করতে গেলে স্বল্প জায়গা, সীমিত জায়গা, খাবার তো আপনাকে বাইরে থেকে টবের মিডিয়াতে প্রদান করতে হবেই। আর অবশ্যই এই টবের মিডিয়ায় যেদিন খাবার দিলেন তার তিন দিন পরে টবের মিডিয়ায় আপনারা যে কোনো সবজি, মানে সবজি বলতে পটাশিয়াম বেস সবজি, যেমন কলার খোসা, আলুর খোসা, পেঁয়াজের খোসা, এই তিনটি একত্রে তিন দিন ধরে পচাবেন। পচিয়ে সেই জলটার সাথে কোনো জল মেশানোর দরকার নেই। যদি অন্তত আড়াইশো থেকে তিনশো এমএল সেই তরল সার আপনারা টবের মিডিয়াতে প্রদান করে দেবেন। ঠিক তিন দিন পরে খাবার যেদিন দেবেন সেদিন থেকে পচাতে দেওয়া শুরু করে দেবেন। তিন দিন পরে আপনারা টবের মিডিয়ায় দিয়ে দেবেন ওই খাবারটা, তরল সারটা। আর যেদিন ওই খাবার বা তরল সারটা দিলেন তার থেকে ঠিক দুদিন পরে আপনারা হিউমিক অ্যাসিড নিয়ে নেবেন। হিউমিক অ্যাসিড এক লিটার জলে আপনারা যদি লিকুইড ফরমেশানে হয় দুই এমএলের মতো নেবেন, আর না হলে দুই গ্রাম এর মতন আপনারা এক লিটার জলে ডাস্ট ফর্মে থাকলে নিয়ে নেবেন। নিয়ে এইবারে গাছের পাতায় বা ভালো করে স্প্রে করতে পারেন বা টবের মিডিয়াতেও দিয়ে দিতে পারেন। মিডিয়াতে দিলে সবচেয়ে ভালো কাজ দেখা যায় হিউমিক অ্যাসিডের। তো খাদ্য কণাগুলোকে যেমন ভাঙবে তেমন কিন্তু গাছের শিকড়টাকে বলিষ্ঠ করবে এবং গাছের খাদ্যের যে চাহিদা সেটা কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেবে। তো এই ক্ষেত্রে হিউমিক অ্যাসিডটা বুঝতে পারলেন যে এইখানে দেখুন টবের মিডিয়ায় আর কোনো খাবার আমি প্রদান করব না। আর এই খাবারটা রিপিট করব পনেরো দিন পরে, আপনারাও তাই করবেন। পনেরো দিন পরে গাছের টবের মাটিতে আবার পুনরায় এই খাবারটা প্রদান করবেন, দেখবেন ভালো রেজাল্ট আপনারা পেয়েছেন। অল্প করে জল দিয়ে দিলাম যাতে খাবারগুলো গাছের মানে টবের মাটির সাথে মেশে, সেই জন্য কিন্তু এই জলের ব্যবস্থাপনা। আর যদি টানা বৃষ্টি হয় তাহলে পরিচর্যা যদি করতেই হয় তাহলে পরিচর্যা করার পর, খাবার দেওয়ার পর গাছটিকে শেডে রাখবেন। আর যাদের না হলে এরকম বিক্ষিপ্ত বৃষ্টি হলে আমরা ওপেন এরিয়ার মধ্যেই রেখে দিতে পারি, কোনো সমস্যা নেই। তো এখানে কিছু ডাল প্রুনিং করে দেবো বলেইছি, যাতে করে বিশাল লম্বা হয়ে যাচ্ছে গাছের ডালগুলো। এবং এই প্রুনিং হওয়া ডাল আপনারা কিন্তু টবের মিডিয়াতেও, যে কোনো টবের মিডিয়াতে বসিয়ে দিতে পারেন, সহজে শিকড় বেরিয়ে যাবে। তো এটা অনুখাদ্য দেখছেন, আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, আপনারা যে কোনো অনুখাদ্য বা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারেন। যেমন সেটা মোমিন হতে পারে, অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে, অ্যাগ্রোমিন ম্যাক্স হতে পারে, সাগরিকা হতে পারে, অথবা all in gold, all in gold super, কিংবা আপনার সাগরিকা, যে কোনো যে কোনো একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা নিয়ে কিন্তু গাছের পাতায় স্প্রে করে দেবেন। ঠিক টবের মিডিয়ায় যেদিন এই মিক্সড খাবার দিলেন তার থেকে ঠিক পাঁচ দিন পরে আপনারা গাছের পাতায় এই খাবার বা অনুখাদ্য আপনারা কিন্তু স্প্রে করে দিতে একদম ভুল করবেন না। এই মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু ভীষণ প্রয়োজনীয় একটি উপাদান। আর হ্যাঁ, অবশ্যই যেদিন অনুখাদ্য দিলেন তার থেকে দুদিন পরে আপনারা এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ যেটা সালফেট অফ পটাশ, সেটাও গাছের পাতায় অবশ্যই করে স্প্রে করতে পারেন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা কিন্তু তার থেকে পাবেন। আর এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করার ঠিক দুদিন বাদে আপনারা গাছের পাতায় একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করে দেবেন। আমি বুস্টার টু দেখাচ্ছি মানে এরই বিজ্ঞাপন দিচ্ছি বা এটাই ব্যবহার করতে বলবো এমনটা নয়, যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা ব্যবহার করতে পারেন, ভীষণ ভালো কাজ করবে। তো এটা যেটা দেখছেন এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এর ব্যবহারের ফলে গাছের যে ট্রাইকন্টানাল বা ফ্যাটি অ্যাসিড গ্রন্থি থাকে সেটাকে উদ্দীপ্ত করে এবং গাছের খাদ্যের যে চাহিদা সেটাকে বাড়িয়ে তোলে। আর অবশ্যই ফুল আনতে বা ফল গাছে স্প্রে করলে ফল ধরাতে এর জুড়ি মেলা ভার। তো যদি বুস্টার টু যারা ব্যবহার করবেন, বলে দিয়ে এক লিটার জলে জাস্ট ওয়ান ড্রপ, এক ফোঁটা ফেলবেন, ফেললে সেটা কিন্তু গাছের পাতায় স্প্রে করবেন না। যে কোনো ফলিও স্প্রে করার সময় মানে গাছের পাতায় যে স্প্রে করবেন সেগুলো করার পরে অন্তত ঘন্টা তিনেক গাছটাকে একটু সতর্কভাবে রাখতে হবে, যাতে বৃষ্টির জলে না ধুয়ে যায় গাছ। তাহলে গাছের পাতা যদি ধুয়ে যায় পুনরায় দ্বিতীয় দিন আবার স্প্রে করতে হবে, কারণ গাছের এই যে কোনো ফলিও স্প্রে অ্যাবজর্ব করতে অন্তত ঘন্টা তিন চারেক সময় প্রয়োজন। যেদিন গাছের পাতায় এই বুস্টার টু স্প্রে করলেন তার থেকে ঠিক একদিন পরে আপনারা কিন্তু এই যে কোনো কীটনাশক আপনারা স্প্রে করতে পারেন। আমি কাকা দেখাচ্ছি মানে এটাই দিতে হবে বা এর বিজ্ঞাপন করছি এমন নয়, যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। আপনারা এই সময় দেখবেন মানে শুঁয়োপোকা বা কাঠ পিঁপড়ে এই জাতীয় জিনিসের কিন্তু আক্রমণ হয় শিউলি গাছে। তো সেই জন্য আমি বলবো যে পেগাসাস অথবা ইমিডাক্লোরোপিড কিংবা কনফিডর আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাচ্ছেন। আর পাশাপাশি প্রোফেনোফস এবং সাইফারমেথ্রিন এই কম্পোজিশনের যে কোনো কীটনাশক, যেমন প্রোফেক্স সুপার আছে, সেই রকম কীটনাশক একটা আনবেন, দশ দিনের ব্যবধানে ঘুরিয়ে ফিরিয়ে গাছের পাতায় স্প্রে করে দিন, দেখবেন কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ আপনার গাছে হচ্ছে না। তো বন্ধুরা আজকের এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকল সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার।